আজকে আমি তোমাদের দেখাবো খুব অল্প সময় তৈরি হয়ে যাওয়া একটা রেসিপি। এই রেসিপিটা করতে কি কি লাগবে চলো আমরা দেখে নেই। এটা করতে আমি 3টে ডিম নিয়েছি, একটু পেঁয়াজ কুচি নিয়েছি, আলুটা আলু ভাজার মতো কেটে নিয়েছি আর একটু ধনে পাতা নিয়ে নিয়েছি। এবার দেখো তোমরা, আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেলে ওতে দু হাতা মতো আমি তেল দিয়ে নিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে ওতে একটুখানি কালো জিরে দিয়ে নেবে, বেশি লাগবে না, অল্প একটু সামান্য কালো জিরে দিয়ে আমি আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো ছেড়ে দেওয়ার পর আমি এতে হাফ চামচ মতো নুন দিয়ে নেব। নুন দিয়ে 2 থেকে 3 মিনিট মতো আলুগুলোকে হালকা করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট আলুগুলো ভাজার পর এবার আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি আর তার সঙ্গে যে লঙ্কা কুচি সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে এক এক করে এবার গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। গুঁড়ো মশলার মধ্যে আমি দিচ্ছি 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো, 1 চামচ মতো হলুদ গুঁড়ো আর 1 চামচ নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিটের জন্য আলুগুলোকে সেদ্ধ হতে দেবো ঢাকনা দিয়ে। 3 মিনিট পর দেখো আলুগুলোকে আমি ঢাকনা সরিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আলুগুলো কি সুন্দর সেদ্ধ হয়েও গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। এইবার আলুগুলোকে আমরা সাইড করে রেখে এবার এই তেলের মধ্যে আমি ডিম 3টে ফাটিয়ে দেবো। ফাটিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার একটু ভাজা ভাজা করে নেবো আলুটাকে। অলমোস্ট প্রায় আমার ভাজাটা প্রায় কমপ্লিটই হয়ে এসছে। এইবার আমি আগে থেকে কেটে রাখা ধনে পাতাগুলো ওপর দিয়ে দিয়ে একটু 1-2 মিনিট নাড়াচাড়া করলেই আমার ডিমের ভুজি প্লাস আলু ভাজা রেডি। তোমরা এই রেসিপিটা সকালের জলখাবারেও করতে পারো, আবার রাত্রিবেলা ডিনারেও রুটির সঙ্গে করতে পারো। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর কমেন্টসে অবশ্যই জানাবে যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো।